প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বহুপদীর ধারাবাহিক আলোচনা করছি। এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি MATH সমাধান করব। প্রথম MATH টি হচ্ছে tan theta plus b sec theta সমান c সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে দেখাও যে tan alpha plus beta সমান 2ac divided a square minus c square। আমরা প্রথমত এটা একটু সমাধান করব। তাহলে এখানে দেওয়া আছে কি, এটা লিখবো যে দেওয়া আছে a tan theta plus b sec theta সমান হচ্ছে c। আমরা একটা দ্বিঘাত সমীকরণ আনবো। দ্বিঘাত সমীকরণ আনার জন্য যে কাজটা করব সহজেই করার জন্য, এখানে যদি বর্গ করে দিই সেক্ষেত্রেও হবে, কিন্তু ফিনিশিং এ গিয়ে দ্বিঘাত সমীকরণটা, অর্থাৎ আমি চাচ্ছি যে সবগুলোকে টেনে কনভার্ট করব, কারণ আমাদের রেজাল্টটা কিন্তু tan alpha plus বিটাতে দেওয়া আছে, এই জন্য সবগুলোকে tan। এই জন্য sec square theta সমান আমরা জানি যে sec square theta সমান কি জানি, মূলত আমরা এই যে মূল সূত্র sec square theta minus tan square theta সমান 1, ছোটবেলার সেই সূত্র। তাহলে sec square theta সমান 1 প্লাস tan square theta. এই জন্য sec square থিটাকে sec square theta সমান যে 1 প্লাস tan square theta আমি লিখতে পারবো, এই জন্য এই sec square থিটাকে ওই পাশে পার করে দিব আর sec এই পাশে এনে আমি বর্গ করব। তাহলে a tan theta plus এই পাশে এসে মাইনাস সি হবে, আর এই b sec থিটাকে ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, প্লাস b sec theta ওই পাশে গিয়ে মাইনাস b sec theta হয়ে যাবে। একটু ভালো করে দেখতে হবে। এখন আমি বর্গ করব, এই যে দুই পাশে বর্গ করে দিচ্ছি, তাহলে দুই পাশে বর্গ করলে এখানে a square tan square theta অর্থাৎ a square minus 2ab, 2a হচ্ছে a tan theta R b হচ্ছে c, তাহলে a square minus 2ab plus b square, b মানে হচ্ছে c, আর এই পাশে কি হচ্ছে মাইনাস স্কোয়ার মানে প্লাস, বির উপরে স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার, আর সেকের উপরে স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা। এখন a square tan square theta minus 2ac, a c এখানে tan theta plus c square. আচ্ছা, এই যে b square sec square theta মানে কি, sec square theta মানে হচ্ছে 1 plus tan square theta, mind it, 1 plus tan square theta. এখন a square tan square theta minus 2ac tan theta plus c square, b square into 1 মানে b square, আর b square দিয়ে tan স্কোয়ারকে গুণ করলে b square tan square theta.
সবগুলোকে এক পাশে আনবো, সবগুলোকে এক পাশে আনার ট্রাই করব। তার মানে a square tan square theta minus 2ac tan theta plus c square minus b square minus b square tan square theta. কি করছি, এই যে জাস্ট প্লাস বি স্কোয়ার এই পাশে বাম পাশে আনছি, minus b square plus b square tan square এই পাশে আনছি, minus b square tan square. এখন কি কারোর সাথে কারো মিল আছে বা দ্বিঘাত সমীকরণ আমরা কিভাবে এখানে আমরা যদি দেখি যে ট্যান স্কোয়ার, এই যে ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ার, তার মানে ট্যান স্কোয়ার আমরা কমন নিতে পারি। ট্যান স্কোয়ার কমন নিলে আমরা পাচ্ছি a square minus b square. Tan square যদি আমরা কমন নিই তাহলে পাচ্ছি আমরা a square minus b square. আচ্ছা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে আমি সামনে লিখি আর এখানে ট্যান স্কোয়ার লিখি, একই বিষয়। আর কি আছে এখানে মাইনাস 2ac tan theta আছে, আর একটা আছে c square minus b square সমান 0। আমরা যদি এখন এটাকে এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তার মানে এ এক্স স্কোয়ার মাইনাস বা plus b x plus c, c হচ্ছে এটা। এই যে একটা দ্বিঘাত ফরম্যাট চলে এসেছে, আমরা এখন কিন্তু বাকিটুকু সমাধান করতে পারবো। তাহলে আমাদের কাজই হচ্ছে এটাকে সিস্টেম করে নিয়ে আমরা দ্বিঘাত সমীকরণ কনভার্ট করব। এখন যে মূল দুটো ধরতে হবে, একটা হচ্ছে ট্যান আলফা আর একটা tan beta. Tan alpha beta দেওয়া আছে, এই জন্য একটা মূল আমরা ট্যান আলফা ধরবো আর একটা মূল ট্যান বিটা ধরবো। তাহলে ধরি মূলদ্বয় ট্যান আলফা ও ট্যান বিটা। তাহলে মূলদ্বয়ের যোগফল আগের ফরম্যাট, মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল সূত্রের মাইনাস বি, বি কত এখানে? বি হচ্ছে এই যে মাইনাস টু এসি, বি কিন্তু মাইনাস টু এসি। আমরা এটাকে নর্মালি এক্স এর সাথে তুলনা করছি, ট্যান থিটাকে আমরা এক্স এর সাথে তুলনা করছি, তার মানে a x square b x c, তার মানে এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ কি আছে এখানে, যেহেতু এখানে এক্স নাই ওই জন্য আলফা বিটা না, ট্যান আছে যেহেতু ট্যান, এই জন্য ট্যান আলফা ট্যান বিটা কিন্তু আমরা মূল দুটি প্রাথমিকভাবে ধরেছি। তাহলে এখন মূলদ্বয়ের যোগফল সূত্র একটাই, মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস দিয়েছি। এখন বি হচ্ছে এই যে মাইনাস টু এসি, পুরোটা হচ্ছে বি, মাইনাস কাউন্ট করতে হবে কিন্তু, বি হচ্ছে মাইনাস টু এসি, আর এ কত, এই যে a square minus b square, a square minus b square. তাহলে এখান থেকে পাচ্ছি tan alpha plus tan beta মাইনাসে মাইনাসে প্লাস, উপরে টু এসি নিচে কি a square minus b square. এখন মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল। তাহলে মূলদ্বয়ের গুণফল যদি আমরা এখানে করি, তাহলে মূলদ্বয়ের গুণফল কি পাবো? একটা হচ্ছে tan alpha আর একটা হচ্ছে tan beta. এই হচ্ছে মূলদ্বয়ের গুণফল। তাহলে বলেন মূলদ্বয়ের গুণফল করলে সি বাই এ, সি কি আছে? সি আছে c square minus b square, c square minus b square, আর এ আছে a square minus b square, c by a, c by a. এই দুটো বের করে রাখছি। এই দুটো বের করার রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা এখন মূলত এটা বের করব, লেফট হ্যান্ড সাইড লিখব। এটুকু আমার আপাতত প্রয়োজন নাই, এটুকু আমার আপাতত প্রয়োজন নাই। আপনি আপনার খাতায় উঠিয়ে ফেলেন, নিজে নিজে দু একবার প্র্যাকটিস করেন। লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বলেন? Tan alpha plus beta. এই সূত্রটা জানতে হবে কিন্তু। সূত্র কি? Tan A plus B, tan A plus tan B divided 1 minus tan A tan B। এই যে tan A plus B, tan A plus tan B, 1 minus tan A tan B, tan A plus B, tan A plus tan B, 1 minus tan A tan B। আর যদি A minus B হইতো তাহলে উপরে মাইনাস হতো, নিচে প্লাস হয়ে যেত, অর্থাৎ tan A minus B, tan A minus B যদি হতো তাহলে tan A minus tan B divided 1 plus tan A tan B। Okay, তাহলে এই সূত্রটা দিয়ে দিব। তাহলে tan alpha plus tan beta divided 1 minus tan alpha tan beta। মান বসান দেখে দেখে কোনো কাজ নাই আর। 2ac divided a square minus b square, আর নিচে tan alpha tan beta c square minus b square divided a square minus b square, tan alpha tan bitter জায়গায় জাস্ট এটা বসাইছি। এখন কি করব? লসাগু করব। এখানে কি লসাগু করব? লসাগু করব। 2ac divided a square minus b square, এখানে লসাগু দিই, এই যে লসাগু a square minus b square লসাগু, তাহলে এরকম ওয়ান থাকলে ডিরেক্ট গুণ a square minus b square, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস না নর্মালি মাইনাস আছে, আর এটা যা আছে তাই হবে c square minus b square. Okay, এখন কি করব? একবারে ভাগ আকার করে দিই, হ্যাঁ লং না করি একবারে ভাগ আকার করে দিই, ইন্টু এটা উপরে চলে যাবে ডিভাইডেড, এখানে আমরা যদি দেখি a square minus b square minus c square minus minus plus b square, এটা এটা কেটে গেল, আর কি কেটে যায়, আর কি কেটে যায়, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, তাহলে উপরে রইল 2ac আর নিচে রইল a square minus c square, a square minus c square, a square minus c square। একটু নিচে নিচে করে ফেলবেন আপনি, এই যে 2ac divided a square minus c square, যে একটা সমীকরণ দাও।